নমস্কার বন্ধুরা, আজকের আমি তৈরি করছি গাটি কচু বা গুঁড়ি কচু দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি। আমি যেভাবে তৈরি করেছি, যে খেতে পছন্দ করে না, আমার মনে হয় সেও একটু হলেও টেস্ট করে দেখবে আর তাদেরও মন্দ লাগবে না, ভালোই লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটি দেখবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। তাহলে আর দেরি কেন, দেখুন আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি। প্রথমেই দেখো চার থেকে পাঁচ চামচ সরিষার তেল গরম হতে দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম যাতে তেলটা খুব একটা না ছিটকায়। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেও রেসিপিটি তৈরি করতে পারেন। মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য হলুদ দিয়ে দেব, বেশিক্ষণ ভাজবার দরকার নেই, দু থেকে তিনবার নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে কুচানো পেঁয়াজ আর টমেটো কুচি ভাজা ভাজা করে নেব। একটু টমেটো নরম হতেই কেটে রাখা গাটি কচুগুলো দিয়ে দিলাম। কচুটা ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি যেভাবে তৈরি করেছি সেইভাবেই তৈরি করুন। কচু ভাজা হলে আমি এই সময় স্বাদ মতো লবণ আর একটা স্পেশাল মশলা অ্যাড করছি। এখানে সামান্য আদা, রসুন কয়েকটা, তেজপাতা একটা, হাফ চামচ মৌরি, জিরা হাফ চামচ, শুকনো লঙ্কা চারটে, হাফ চামচ গোটা ধনে আর সামান্য কসুরি মেথি নিয়ে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নাতে কষানোটাই মেন। দেখো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে গ্রেভির জন্য গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে। হাই ফ্লেমে ফুটতে দেব কিছুক্ষণের জন্য। দেখো কিছুক্ষণ পর কচুটা গলে গেছে। এই সময় আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। একটু ফুটতেই আমি নামিয়ে নিচ্ছি।
ফোড়ন দেব, তার জন্য কড়াইতে সরিষার তেল অ্যাড করছি। ফোড়নে দেব কুচি করা রসুন, কসুরি মেথি হাফ চামচ, শুকনো লঙ্কা একটা, তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বার হলেই তরকারিটা ঢেলে দিচ্ছি। দু থেকে তিন মিনিট আমি এখানে ফুটতে দেব। সামান্য চিনি দিয়েছি, এখানে ভিডিওটা আমার মিস হয়ে গেছে। তোমরা এই সময় গরম মশলা দিতে পারো। যারা পছন্দ করে ধনে পাতার ফ্লেভার তারাও এই সময় অ্যাড করতে পারে। ধনে পাতাটা রেডি হয়ে গেছে। আমি এখানে গরম ভাতের সঙ্গে সার্ভ করলাম। কি বলবো বন্ধুরা, এই কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি দুর্দান্ত হয়েছিল। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।